বাড়িতে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা হলে বাড়িতেই বানিয়ে নিন এভাবে মাখা সন্দেশ মিষ্টি, যা মিষ্টির দোকানের মতো স্বাদ আসবে। বিশ্বাস করুন, এর স্বাদ ভুলতে পারবেন না যদি আমার রেসিপি মতো বানান। মাত্র ৩টি উপকরণ দিয়ে বানানো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। এর স্বাদ অমৃত। প্রথমে কড়াইটা হালকা আঁচে গরম করে দিয়ে দেবো ১ লিটার দুধ। আমি সবসময় মিষ্টি তৈরি করার সময় আমুল গোল্ডটা ইউজ করি, যেটা ভীষণ ক্রিমি ছানা আসে আর মিষ্টিটাও ভালো তৈরি হয়। ছানা কাটার জন্য দিয়ে দেবো হাফ কাপ ভিনিগার। দেখুন বেশ ক্রিমি ক্রিমি ছানা কাটতে আরম্ভ করে দিয়েছে। পুরো ছানাটা কেটে গেছে, জলটা দেখুন আলাদা হয়ে গেছে। এবার একটি পাত্রের ওপর বা একটা বড় বাটির ওপর একটা শুকনো সাদা কাপড় দিয়ে দিয়েছি পরিষ্কার। তার মধ্যে কিন্তু ছানাটাকে ঝারিয়ে ঝারিয়ে দেব, আর যা এক্সট্রা জল ছানার মধ্যে থাকবে সেটা কিন্তু বাটির মধ্যে পড়ে যাবে। এই ছানার জল কিন্তু ভীষণ উপকারী, যার পেট খারাপ হবে বা পেট ব্যথা হবে ছানার জল খাইয়ে দিলে কিন্তু সেটা থেকে উপশম পাওয়া যায় বা উপকার পাওয়া যায়। এটা অনেকদিন স্টোর করেও রাখতে পারবেন। দেখুন ছানার জলগুলো পুরোটা পড়ে গেছে, ছানাটা বেশ ড্রাই হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দেবো ১ কাপ চিনি। চিনিটাকে শুকনো খোলায় দিয়েছি, তাই চিনিটা একটু গলে যাবে, চিনির কালারটা ক্যারামেলের মতো চলে আসবে। দেখুন চিনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর চিনিটা কিন্তু ফ্রাইং প্যানের গায়ে লেগে যাচ্ছে অলরেডি। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। দিয়ে চিনিটাকে একদম কড়ার গা থেকে ছাড়িয়ে দেবো। দেখুন কেমন কালারটা এসছে। এবার কিন্তু আমি ছানাগুলো দেব। দেখুন ১ লিটার দুধের কতটা ছানা হয়েছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। দিয়ে এটাকে একদম হালকা আঁচে এটাকে কিন্তু রান্না করব আমি মাখা সন্দেশ বানানোর জন্য। এখনও কিন্তু অনেক ধৈর্য ধরে বানাতে হবে। এরপর দিয়ে দেবো ১ চামচ কাস্টার্ড পাউডার আর ১ টেবিল চামচ গোলাপ জল। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে দোকানের মতো। আমি কোনো রকম কালার ব্যবহার করব না এখানে।
এরপর এটাকে একদম হালকা আঁচে এটাকে কিন্তু রান্না করব। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ, গুঁড়ো দুধ আমুলের। মিষ্টি বানানোর সময় আমুলের গুঁড়ো দুধটা ইউজ করবেন, ভীষণ ভালো হয়। এরপর দিয়ে দেবো কনডেন্স মিল্ক 3 টেবিল চামচ। দিয়ে এটাকে আবারও রান্না করব। একটু ধৈর্য ধরে বানাতে হবে, মাখা সন্দেশ বানাতে একটু টাইম লাগে, বাট খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। এবার আঁচটাকে মাঝারিতে দেবো আর বারবার নাড়তে থাকবো যাতে কড়ার গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। এরপর দিয়ে দেবো আরও হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে এটাকে মেশাতে থাকবো বারে বারে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদম মাখা মাখা ভাব কিন্তু চলে এসেছে। এরপর নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো 1 চামচ ঘি মাত্র, একটু গন্ধের জন্য। এরপর বেশ মাখা মাখা ব্যাপারটা দেখুন চলে এসেছে। এরপর দিয়ে দেবো আরও হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এখানে মোট 1.5 কাপ গুঁড়ো দুধ ইউজ করছি। দিয়ে আবারও এটাকে নাড়তে থাকবো। আর নামানোর আগে দিয়ে দেবো কিশমিশ, হাফ কাপ কিশমিশ দিয়ে এটাকে মেশাতে থাকবো। এরপর দিয়ে দেবো আরও 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক আমুলের, যা স্বাদে গন্ধে অতুলনীয়। এবার এটাকে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটাকে পাক সৃষ্টি করব। দেখুন বেশ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার একদম মাখা সন্দেশ রেডি, নামিয়ে জাস্ট সার্ভ করব। একদম দোকানের মতো কালার চলে এসেছে। এভাবে বাড়িতে বানান, টেস্ট দারুণ আসবে দোকানের মতো। ওপর থেকে একটু কনডেন্স মিল্ক ছড়িয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে চোখ রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সমস্ত রেসিপি দেখতে থাকবেন, এইভাবে বানিয়ে খাবেন। ধন্যবাদ।